আমাদের মঞ্চে যে চারজন স্বেচ্ছাসেবক আছে তাদেরকে বলছি মঞ্চ থেকে চেয়ারগুলোকে নামিয়ে দিতে। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে একটু সবাই এক জায়গায় জড়ো না হয়ে, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে আমাদের মঞ্চের পিছনে দু চারজন থেকে বাকিরা মঞ্চের সামনে আসুন তো। বিভিন্ন পর্যায় থেকে দেওয়া হবে পতাকা এবং বিভিন্ন ভাবে খাবারটা দেওয়া হবে, এক জায়গা থেকে খাবারটা দেওয়া হবে না।
সবাই একদিকে।
জমা হয়ে যাবেন না, সবাই এক জায়গায়
ফেলবেন না, আমি কিন্তু কাজও করছি, আমি তো ফেললেই
ঠিক আছে ভাই, পাশে আছি, পাশে আপনাদের থাকতে হবে,
পাশে আছি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, জাতীয় পতাকা কি জয়।
এখানে বক্তব্য ধরে।
জাতীয় নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেলেন?
কি হচ্ছে?
উনি এখন বলছে অনুপ্রবেশ।
ভয় টয় না, ভারতবর্ষের সংবিধান লাস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে মমতা ব্যানার্জি ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড। সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে 324 থেকে 29 আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে। কতবার ভাসলে তোমরা এখানকার? পাঁচবার, এবছর পাঁচবার। 14 বছরে মমতা কতবার ডুবালো? 70 বার। কোনোদিন মুখ্যমন্ত্রী এসছে এলাকায়? এই এলাকায় এখানকার এমপি কোনোদিন এসছে? হ্যাঁ, কোথায় আছে? ওই তো পিচ রাস্তার গায়ে। খেচ মেরি ফটো।
সংসদ দেবের ছবি রিলিজ করছে, সংসদ দেবের ছবি রিলিজ করলো, অথচ ঘাটালেরই
ওর অনেক যুক্তি আমার কাছে এসে গেছে। দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে।
দাদা, আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছেন। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছেন, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়া শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, 50টা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে। আর 26-এ উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন narendramodi।
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা মমতা ব্যানার্জি আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
শুভবা, high power নতুন mission শুরু করলেন narendramodi।
স্যার মোদিজি ने sir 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 Modi ji
দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলবেন?
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ দিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানো স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। মমতা ব্যানার্জি 540 কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। আজকে প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী 370 35 হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন 33%। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। মোদি হ্যায় তো মুমকিন।
ঘাটালবাসীকে কতদিন সহ্য করতে হবে?
আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari.